আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একেবারেই দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলের নতুন যে ক্রপ টপস লেহেঙ্গাগুলো চলে আসছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো একেবারে নতুন মডেলের। সো প্রথম যে টপসটা আমি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণভাবে মিরর স্টোনে কাজ করা আছে আর সুতোর কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনারা একেবারেই নতুন মডেলে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর কালারটা কিন্তু খুব সুন্দর। আর এটা লেহেঙ্গাটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন কোমরের নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে মিরর স্টোনের। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটা ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন সামনে এবং পিছনে আপনারা কিন্তু একই ডিজাইনের কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা একেবারে নতুন মডেলে এখন পেয়ে যাবেন মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা পার্টস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টসটা দেখেন অনেক সুন্দর, একেবারে ম্যাচিং কিন্তু এটার সাথে পার্টসটা আপনারা পেয়ে যাবেন। আর একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু ফোর পিসের একটা সেট আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা, সাইড ওড়না খুব সুন্দর, দেখেন সাইডের প্যানেলে কাজ করা আছে, এটার সাথে একটা পার্সও থাকবে। সো ফোর পিসের এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা নিতে পারছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আট হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা নতুন মডেলে পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আপনারা কিন্তু মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর টপসটা আমি একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা, এটারও বুকের উপর মিরর স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, এবং প্রত্যেকটা টপসের ভেতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে তো কাজ করা আছে, এবং এই যে দেখেন হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পাবেন, নতুন কালারে। দেখেন এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক চওড়া থাকবে, মানে অনেক বড় চওড়া ঘিরে আসছে এবারকে লেহেঙ্গাগুলো খুব বড় সাইজের থাকবে। আর এটার ভেতরে কিন্তু মানে ই দেওয়া আছে, মানে can can দেওয়া আছে। এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে ভেতরে, দেখিয়ে দিলাম। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন এবং ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে একটা ক্রপ টপস আছে, আর একটা লেহেঙ্গা আছে, আর এটার সাথে একটা ওড়না থাকবে। ওড়নাটা একটু আমরা দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড়। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন অনেক বড়, সুতোর কাজ করা আছে পুরো বডিতে, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে অনেক সুন্দর। এবং সাইডে কিন্তু এই যে দেখেন এরকম টাসেল দেওয়া আছে। আর এটার কালার আছে ভাইয়া একটাই, এটার একটাই কালার, একটাই ডিজাইন।
একটাই কালার।
আর এটার প্রাইসটা কত পড়বে?
নয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে নয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। সো এটা টপসটা আমি একটু আগে দেখাই আপনাদের। এই যে দেখেন টপসের উপরে দেখেন এখানে কিন্তু তিন চার রকমের সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা, এবং ভেতরে হাতা দেওয়া আছে এবং ব্যাক সাইডটা কিন্তু একটু হালকা সিম্পলের মধ্যে কাজ করা আছে। ওকে, আর এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের ব্রাইডাল কাজ করা সম্পূর্ণ। আর এটার ভেতরে কিন্তু can can আছে, আমি একটু দেখাই আপনাদের, একটু ক্যান ক্যানটা দেখি ভাইয়া। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম ডিজাইনে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। ওকে, আর এটার উপরে টপসটা আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন টপসটা। আর এটার সাথে একটা ব্যাগ আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে হচ্ছে ব্যাগটা, আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কিন্তু আপনার ফোর পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা পার্স থাকবে, একটা ব্যাগ থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আট হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা crop top lehenga দেখাচ্ছি। এটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক কাজ করা। আর এটা টপসটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর কটসুতার কাজ করা আছে এবং নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে খুব সুন্দর। লেহেঙ্গাটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে এবং এটার ভেতরে কিন্তু can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ক্যান ক্যানটা দেখি ভাইয়া। হ্যাঁ, আমি প্রত্যেকটারই কিন্তু ক্যান ক্যানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ভেতরে can can আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ফোর পিসের একটা সেট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাগটা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন এই ক্রপ টপ লেহেঙ্গাগুলো। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে আপনার সাড়ে সাত সাড়ে ছ হাজার।
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই crop top লেহেঙ্গার যদি আপনি নিতে চান এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা ব্যাগ থাকবে, একটা ওড়না থাকবে ফোর পিসের এই সেটটা। আর এই crop top লেহেঙ্গাটা আপনারা ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে crop top লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে ডিপ অ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি। সো এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই অন্য আরেকটা ডিজাইনে। আপনারা এখানে দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কারুকাজ করা এবং সুতোর কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার যে লেহেঙ্গাটা আছে সাথে আমি দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। আর এটা ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, এই যে দেখেন। আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া। এখন লেহেঙ্গাটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে কাজ করা আছে। আর টপসটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন টপসটা। এই ক্রপ টপস লেহেঙ্গাটা কত পড়বে ভাইয়া?
সাড়ে ছ হাজার।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি থ্রি ক্রপ টপসের মধ্যে খুব সুন্দর। এটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে টপসের উপর, আপনারা দেখতেই পাচ্ছেন মিরর স্টোনে আর সিলভার সুতোর কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটাও কিন্তু আপনারা খুব সুন্দর ডিজাইনে পাচ্ছেন, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে।
টার্সেল
আচ্ছা এখন আমি লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, এবং এটার ভেতরে কিন্তু হার্ড can can আছে। এই যে দেখেন can can দেওয়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা খুব সুন্দর পাচ্ছেন, একই রকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সিম্পল,
এই যে দেখেন ওড়নাটা, আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেল কালার মধ্যে দেখাচ্ছি, আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো করে। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা আপনার তিন নম্বর কালারটা দেখতে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদেরকে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা মিরর স্টোনের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, এবং ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে।
মিরর নাই।
আর এটার লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এবং এটার ভেতরের সাইডটা একটু দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি এটার। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা আছে। আর এটার সাথে একটা ব্যাগ আছে, আমি ব্যাগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সর্বশেষ ডিজাইনটা এই ভিডিওর, একেবারে সর্বশেষ ডিজাইনটা দেখালাম। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।